প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর সাঁটলিপিকার বা ব্যক্তিগত সহকারী পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে নয়ের ক। আমাদের নয়ের ক নম্বর প্রশ্ন বলা আছে, একটি কাজ প্রথম ব্যক্তি একা ছয় দিনে এবং দ্বিতীয় ব্যক্তি একা বারো দিনে করতে পারে, দুজনে একসাথে করলে কত দিনে করতে পারবে? তাহলে আমরা লিখতে পারি প্রথম ব্যক্তি প্রথম ব্যক্তি কত দিনে করতে পারে? প্রথম ব্যক্তি ছয় দিনে করতে পারে এক বা সম্পূর্ণ অংশ। আচ্ছা, তাহলে আমাদের প্রথম ব্যক্তি একদিনে কতটুকু করতে পারবে? প্রথম ব্যক্তি এত অংশ করতে পারবে। আবার আমরা লিখি দ্বিতীয় ব্যক্তি দ্বিতীয় ব্যক্তি একা হচ্ছে বারো দিনে, দ্বিতীয় ব্যক্তি বারো দিনে করতে পারে এক বা সম্পূর্ণ এক বা সম্পূর্ণ অংশ। তাহলে আমাদের এক্ষেত্রেও দ্বিতীয় ব্যক্তি একদিনে কতটুকু করতে পারে সেটা আমাদের নির্ণয় করতে হবে, এক বা বারো অংশ। ব্যাস, তাহলে আমাদের প্রথম প্লাস দ্বিতীয় ব্যক্তি একদিনে করতে পারে কতটুকু? প্রথম ব্যক্তি একদিনে করতে পারে কত? এক বাই ছয়। আর দ্বিতীয় ব্যক্তি একদিনে করতে পারে কত? এক বাই বারো অংশ। তাহলে এখন দুইজনেই একসাথে যদি করে তাহলে একদিনে করতে পারবে কত? ছয় আর বারো লসাগু হচ্ছে বারো। এখানে ছয় দ্বারা বারোকে ভাগ করলে পাবো দুই, বারোকে বারো দ্বারা ভাগ করলে পাবো এক, থাকে আমাদের তিন বাই বারো, তাহলে হচ্ছে আমাদের এক বাই চার অংশ। তাহলে আমরা কি লিখতে পারি যে প্রথম প্লাস দ্বিতীয় ব্যক্তি এক বাই চার অংশ করতে পারে একদিনে। তাহলে প্রথম প্লাস দ্বিতীয় ব্যক্তি এক বা সম্পূর্ণ অংশ করতে পারে কত দিনে? এক গুণন হচ্ছে, এটাকে আমরা যদি উল্টে দিই তাহলে চার উপরে যাবে নিচে এক, তার নিচে এক দেওয়ার দরকার নেই, চার দিন। তাহলে প্রথম এবং দ্বিতীয় ব্যক্তি যদি একসাথে কাজ করে তাহলে তারা সম্পূর্ণ কাজটা করতে পারবে চার দিনে। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে খ। আমাদের পরবর্তী প্রশ্ন খতে বলা আছে, এগুলো হচ্ছে নয়ের ক খ। নয়ের খতে বলা আছে পাঁচ হাজার টাকার পাঁচ বছর ধরে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সরল মুনাফায় কত টাকা হবে, মানে সরল মুনাফা কত টাকা হবে। তাহলে এক্ষেত্রে আমরা সরল মুনাফার সূত্র জানি কি? আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আই সমান হচ্ছে পি আর এন। তাহলে আপনারা এখানে একটু সাইড নোট দিবেন। এখানে এখানে আমাদের পি, পি মানে হচ্ছে প্রিন্সিপাল বা মূলধন, তাহলে পি সমান হচ্ছে পাঁচ হাজার টাকা, আর সমান হচ্ছে পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট বা পাঁচ বাই একশো, এন সমান হচ্ছে পাঁচ বছর। তাহলে আমাদের ইন্টারেস্ট কত? তাহলে এই যে হচ্ছে পি সমান পাঁচ হাজার টাকা, আর মানে হচ্ছে পাঁচ পার্সেন্ট, পাঁচ বাই একশো, আর এন সমান হচ্ছে পাঁচ। কাটাকাটি করেন, এখানে থাকে পঞ্চাশ, পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ পঁচিশ, পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশ শূন্য। তাহলে আমাদের এখানে তাদের ইন্টারেস্ট আসবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে আমাদের উত্তর। সরল মুনাফা কত হবে? সরল মুনাফা হবে বারোশো পঞ্চাশ টাকা। আমাদের গ নম্বর প্রশ্ন, আমাদের গ নম্বর প্রশ্ন বলা আছে ষাট কিলোমিটার যেতে তিরিশ কিলোমিটার বেগে, তিরিশ কিলোমিটার পার আওয়ার বেগে কত সময় লাগবে? তাহলে এখানে আমাদের মোট দূরত্ব কত? মোট দূরত্ব হচ্ছে ষাট কিলোমিটার, আর বেগ, বেগ আছে তিরিশ কিলোমিটার ঘন্টা। তাহলে আমাদের সময় লাগবে কত? সুতরাং সময় লাগবে এই ষাটকে আমরা তিরিশ দ্বারা ভাগ করব, এখানে হচ্ছে ঘন্টা বা দুই ঘন্টা। এই দুই ঘন্টাই হচ্ছে প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ঘ। আমাদের ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে x plus two x minus three কে গুণফল আকারে প্রকাশ করো। গুণফল আকারে প্রকাশ করুন। এটাকে গুণফল আকারে প্রকাশ করলে আমরা কি লিখব? সুতরাং এক্স প্লাস টু ইন্টু হচ্ছে এক্স মাইনাস থ্রি সমান এক্স কে গুণ করি এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে থ্রাইস এক্স, এখানে টু দ্বারা গুণ করি এখানে হচ্ছে plus twice x minus six. তাহলে আমাদের কত আসে? আমাদের আসে হচ্ছে x square minus x minus six. এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা। আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরির পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলি ভিডিও আকারে আপলোড করার জন্য। তো ধন্যবাদ।